তো গাইস ফাইনালি চলে আসলাম আমি এখন ছাদে। সকাল থেকে মেঘলা আকাশ এবং হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরোপুরি ঠান্ডা ওয়েদার রয়েছে। এখন লফটে চলে এসেছি, লফটে অনেকগুলো কাজ বাকি আছে, তারই সাথে ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো এবং শখ করাবো এবং তার সাথে পায়রাও শখ করাবো। আপনারা হালকা একটু গলার এই সাইডে দেখলে আপনারা বুঝতে পারবেন কেটে গেছে অনেক জায়গায়, একটা দুর্ঘটনা ঘটে গেছে। ভিডিওর মাধ্যমে যতটা পারবো বলবো বা প্রপারলি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন পায়রাগুলোকে সবার আগে খাবার দিয়ে দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খাবার জল নিয়ে চলে এসেছি। তো এই খাবার জলটাকে সবার আগে হাঁড়িতে দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাদ রয়েছে, ছাদের উপরে দাঁড়িয়ে এখানে কিছু পায়রা চলে এসেছে বাইরে। ছাদ পুরো পরিষ্কার করে দিয়েছি, কেননা ওয়েদারটা কিন্তু একদমই ভালো নেই, মেঘলা ওয়েদার রয়েছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে এবং পায়রাগুলো খাবার খাওয়ার জন্য একের পর এক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আসুন এইদিকে সবার প্রথমে আমি হাঁড়িটা সোজা করে এইখানে জলটা সবার প্রথমে আমি হাঁড়িতে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন পায়রাগুলোকে খাবার দিতে হবে। তো ঘরের এই জায়গাগুলোতে আপনারা দেখবেন, এই জায়গাগুলোতে কিন্তু আমি ঘরটা আজকে পরিষ্কার করে দিয়েছি দুপুরবেলা। তো এইদিকে ঘরে ঢোকার সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন চিন্টু এখন ডিমের মধ্যে তাপ দিচ্ছে। ওকে, আপনার শখ করাচ্ছি, আপনারা দেখুন। এবং লাল মুশকিটাও ডিমে তাপ দিচ্ছে, এখানে তুড়িবাজের জোড়াটাও ডিমের মধ্যে তাপ দিচ্ছে। এবং বাচ্চাগুলো এখন ঘরে নেই, বাচ্চাগুলো ঘর থেকে বের হয়ে গেছে। এবং তার সাথে এই শাকসবুজ মাদিটা ডিম, হ্যাঁ ডিম দিয়ে দিয়েছে ফাইনালি গাইস, শাকসবুজ মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আজকে বিকেলের দিকেই ডিম দিয়েছে, দুপুরবেলা আমি এসে চেক করছিলাম তখন ডিম দেয়নি, কিছুক্ষণ আগেই ডিম দিয়েছে। এদেরই বাচ্চা হচ্ছে এইটা। ধরে একজোড়া নতুন পায়রা এনেছি বাড়িতে, আমার পায়রা না, আমার এক দাদার পায়রা রয়েছে। তো পায়রা দুটো দাদা এক জায়গা থেকে পছন্দ করেছে এবং ডেলিভারি কালকে পেয়েছেন। তো পায়রা দুটো আমাকে জাস্ট রাখতে দিয়েছেন, ঠিক সময় হলে দাদা পায়রাটা নিয়ে যাবে। তো দাদা যেহেতু এখন বাড়িতে নেই, বাইরে রয়েছে ভিনদেশে, তো পায়রাগুলো সেই কারণে নিতে পারছেন না। ঠিক টাইম মতো দাদা লোক পাঠাবেন পায়রাগুলো নেওয়ার জন্য। পায়রাগুলো আমার না, দাদা নিজে অন্য জায়গা থেকে চয়েস করেছেন, আমার কাছে জাস্ট রাখতে দিয়েছেন, ঠিক আছে। ঠিক টাইম মতো দাদা পায়রাগুলো নিয়ে যাবেন। আমার কাছে রয়েছে বর্তমানে পায়রাগুলো, শখ করে দিচ্ছি। আর অজয়দা যদি ভিডিওটা দেখে থাকো, পায়রাগুলো ম্যাড্রাসের বাচ্চাগুলো ওইখানে রয়েছে, শখ করে দিচ্ছি দুখানা নতুন পায়রা। আর সেল করার মতো মোটামুটি দুটো পায়রা রয়েছে। ওকে, সেটাও আপনার ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিচ্ছি। আবার ঘরের মধ্যে ঢুকে যাই। সো ঘরে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন বিস্কুট কালারের ঝুটি পায়রাটা আমি ছাদের মধ্যে ছেড়ে রেখেছি টাইনা ক্যাচি করে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে খাঁচার ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা পায়রা রয়েছে টোটাল। তো বিস্কুট কালার ঝুটিটা আমার বাড়ির দেশি পায়রার সাথে জোড়া নিয়েছে, ঠিক আছে, ফাইনালি। কিন্তু এই জোড়াটা আমি পরে ভেঙে দেবো। এই যে এই দেশি নর্থ পায়রার সাথে জোড়া নিয়েছে। তো এদিকে তো আপনারা দেখলেন যে ডিম দিয়ে দিয়েছে।
একটা ডিম দিয়েছে, পরের দিন অর্থাৎ কাল আরেকটা ডিম দেবে। তো সবার প্রথমে এই খাঁচাটাকে আমি বাইরে বার করে নিই, যেহেতু এদেরকে এখন পরিষ্কার জল দেবো এবং খাবার দেবো। চলো আস্তে আস্তে বার করে দিই। খাঁচাটা অত্যন্ত পরিমাণে ভারী, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দাদা অজয় দা, তোমার ম্যাড্রাসের বাচ্চাগুলো একটু শখ করো, দেখো, ঠিক আছে। এই যে হচ্ছে তোমার ম্যাড্রাসের বাচ্চার খাড়ান, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, ঠিক আছে। দুটো পায়রা ফুল ওকে রয়েছে, ঠিক আছে। বাদ বাকি এইখানে তিনটে পায়রা রয়েছে, এই তিনটে পায়রা সেল আছে, সবুজ, ওই একটা ফ্যাসা, এই একটা বিস্কুট, ঠিক আছে। পায়রা দুটো খুব সুন্দর পায়রা, বাজির পায়রা রয়েছে। এই তিনটে পায়রা সেল আছে, যদি কেউ নিতে চান আমার সাথে পার্সোনাল মেসেজ করুন বা কমেন্ট করুন, ওকে। দুটো পায়রা নিয়ে আসলাম বাড়িতে, ম্যাড্রাসের বাচ্চা, অজয়দার পায়রা এই দুটো, ওকে। ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। দেখুন ম্যাড্রাসের বাচ্চাগুলোর খাড়ান কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কালো মেছিয়া জোড়াটার মাদিটা চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাদিটা ঘরে কিন্তু ডি বাচ্চা রয়েছে, সরি ডিম না, বাচ্চা তো ফুটেই গেছিলো, ঘর থেকে বেরিয়েছে। এই যে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হচ্ছে বা গ্রোথ হচ্ছে, সমান সমান সাইজ হয়েছে, আপনারা দেখুন একদম সেম সাইজে রয়েছে। দুটো বাচ্চাকেই সমান সমান খাবার খাওয়াচ্ছে। এই যে দেখুন মাদিটা চলে এসছে। এখন পায়রাগুলোকে খাবার দিই সবার প্রথমে, চলুন। তো বন্ধুরা, আমার কাছে যেহেতু গম শেষ হয়ে গেছে, তো সেই কারণে আজকে পায়রাদের খাবার দেবো চাল, তাছাড়া কোনো উপায় নেই। গমটা আমি কালকের থেকে দেওয়া শুরু করবো, ভিডিওর মাধ্যমে আপনার কাছে দেখিয়ে দেবো। যেহেতু গম শেষ, দুই কিলো গম আনলাম, তিন দিনে শেষ। ঘরে বাচ্চা রয়েছে, প্রচণ্ড পরিমাণে খাবার খাওয়াচ্ছে, গম দুদিনে শেষ হয়ে গেছে। এইখানে এই ট্রের মধ্যে আমি প্রত্যেক দিনের মতো খাবার টাবার দিয়ে এই যে চাল দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে চাল দিয়ে দিলাম, ওকে। আয় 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 আয়, এখানে বিস্কুট কালার পায়রাটা চলে এসছে এবং চিন্টুর বউটা চলে এসছে। এখানে সবুজ পায়রা, আবলুক পায়রা, সমস্ত পায়রা এখানে চলে এসছে। আবলুক ঝুটি পায়রাটা চলে এসছে এবং লাল লাল আবলুক পায়রাটাও কিন্তু চলে এসছে। আর আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, ওই যে লাল মুশকি মাদিটাও কিন্তু চলে এসছে এবং বাচ্চা কাচ্চাগুলো হালকা পাতলা ওরা শিখে গেছে। ওই যে ওইদিকে একটা বাচ্চা আছে দেখুন, ওই বাচ্চাটাও কিন্তু ওরা শিখে গেছে, ওকে। এই বাচ্চাটা দেখুন, এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাকে যেহেতু আমি ফিটিং করাই, এই বাচ্চাটাকে কিন্তু আমি ফিটিং করাবো এখন, ওকে। দেখুন কিরকম ধস্তাধস্তি করছে বাচ্চাটা, বাচ্চাটাকে ফিটিং করাতে হবে, সাদা চোখ কাটবে বাচ্চাটা, সাদা চোখ কাটবে। তাছাড়া আপনাদের বলেছিলাম বাড়িতে একটা নতুন বুনো পায়রা এসেছে, আমার বাড়ির ঝুটি পায়রার সাথে জোড়া নিয়েছে। ওই বুনো পায়রাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অধিকাংশ সময় মাদিটা যেহেতু উঠতে পারে এবং নর পায়রাটা যেহেতু ডানা কেচি করে রেখেছি, মাদিটা জন্য তো নর পায়রাটা পুরো পাগল গরম হয়ে রয়েছে। তো মাদিটা যেদিকে যায় নরটাও সেদিকে যায়। তো যাওয়ার ফলে ছাদ দিয়ে নিচে পড়ে গেছিলো। তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি নর পায়রাটা কোথায় আছে। নর আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নর বুনোটা আমাদের বাড়ির কার্নিশের উপরে এই যে এখানে পড়ে গেছে, ঠিক আছে। মাদিটা তো এখানে এসে দাঁড়িয়ে থাকে এবং অনেক সময় এই যে আপনারা জানেন এই গাছটার মধ্যে উপরে গিয়ে বসে, তো সেই কারণে মাদির পিছনে ছোটার ফলে এই জায়গাটা পড়ে গেছে, ঠিক আছে। একদম নিচে পড়ে গেছিলো, আমি উঠিয়ে দেওয়ার চেষ্টা করলাম কিন্তু এই জায়গাটা এসে আটকে গেছে। তো এই পায়রাটাকে আমি এখন রেস্কিউ করে ছাদের মধ্যে দিয়ে দিই এবং পায়রাটা খাবার খাক। পায়রার সাথে সাথে পায়রা বাচ্চাগুলো খাবার খেলো, খাওয়ার পরে এখন এই যে জল টল খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সব করাচ্ছি আপনার কাছে ভিডিওর মাধ্যমে। এই যে এবং এই বাচ্চাটা, এই বাচ্চাটাকে আমি ফিডিং করাবো এখন একটু, ঠিক আছে। আস্তে আস্তে বড় হচ্ছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আপনাদের দেখাচ্ছি কোন জিনিসটা, ওকে। কথা আপনাদের কাছে বলছিলাম, যেহেতু চিন্টুর বইয়ে ডানা কেচি করায়, যেহেতু এর ঘরটা রয়েছে একদম উপরে পাঁচতলায়, ঠিক আছে, ফিফথ ফ্লোরে রয়েছে এর ঘরটা, তো সেই কারণে ডানা কেচি করার কারণে এ কিন্তু উঠতে পারে না, ঠিক আছে। তো সেই কারণে একে একে আমাকে অধিকাংশ সময় ধরে উপরে এরকমভাবে উঠিয়ে দিতে হয়, ঠিক আছে। চিন্টুর বউ এই যে ডিম রয়েছে এইখানটা, ডিমের মধ্যে তাপ দেবে, খাওয়া দাওয়া হয়ে গেছে এবং বাচ্চাটাকে নর পায়রাটা ফিডিং করাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ওকে। এই বাচ্চাটা কিন্তু হালকা পাতলা ওরা শিখে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন বুনোটাকে উপরে উঠিয়ে দিলাম, ঠিক আছে, নিচে ছিল ওই জায়গাটা দিয়ে ওঠানোর পরে বুনো পুরো গরম হয়ে রয়েছে এবং এই মাদির সাথে জোড়া নিয়েছে, ঠিক আছে, ছাতি মাদি, ঠিক আছে। মাদিটাকে দেখে রীতিমতো ডাকছে, পুরো গরম পায়রা, ঠিক আছে। এর সাথে এই পায়রাটা জোড়া দিয়েছি, আপনারা দেখুন মাথা নিচু করছে এবং সমস্ত পায়রা পুরোপুরি বডি ফুল ফিট রয়েছে। এদিকে সবুজ নর পায়রা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ঘুরে বেড়াচ্ছে, এদিকে বিস্কুটটা রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে শখ করুন, বিস্কুট ঝুটি মাদি, ওকে। ওইদিকে পায়রাগুলো খাবার দাবার খাওয়া করছে এবং নতুন বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নতুন বাচ্চাগুলো ঘর থেকে বেরিয়ে গেছে, প্রপারলি এখন উঠতে পারে, বাচ্চাগুলো উড়া শিখে গেছে, সবার থেকে মেন ফ্যাক্ট হলো এটাই। এবং এই যে ঝুটি আবলুক মাদি পায়রাটার সাথে আমি খুব শিগগিরই একটা পায়রা জোড়া দিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দেবো। বন্ধুরা চিন্টুর বউকে ঘরে উঠানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন চিন্টুর বউ কিন্তু ডিমের মধ্যে বসে তাপ দিচ্ছে, ওকে। এই যে আপনারা দেখুন, ওকে, এই যে দেখুন, দেখুন কিভাবে ডিম নিয়ে সরিয়ে নিল এবং ডিমের মধ্যে তাপ দিচ্ছে, আপনারা দেখুন। বুনো আর ছাতি মাদির জায়গা পুরো রিজার্ভড, একদম কোনায় গিয়ে টান টান এখানে বসে থাকে চুপচাপ আমার খাঁচা রাখার জায়গাটায়। যবে থেকে বাড়িতে এসে তবে থেকে এরা এখানেই থাকে, এদের জায়গা পুরো রিজার্ভড হয়ে গেছে। এখানে একটা জিনিস আপনাদের কাছে শখ করাতে চাই, এই বাচ্চাটা তো গেল, বাচ্চাটাকে খাবার খাওয়াবো আমি একটু পরেই। তার সাথে আমার বাড়ির একটা বাচ্চা পায়রা দেখছেন এখানে, আপনার কাছে শখ করাচ্ছি। এই বাচ্চা পায়রাটা দেখুন, পায়ের মধ্যে লোম হয়েছে। আশা করছি যদি একটু ভালো বড় সাইজের লোম বেরোয় বাচ্চাটার, তাহলে পুরোপুরি ঝামর গেটআপেরই লাগবে এবং চোখটা হবে কালো যতটা সম্ভব, আর সাদা চোখ হবে না, কালো চোখই হবে, কেননা যতটা চোখের কোয়ালিটি আসা দরকার এসেই গেছে। আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, এই বাচ্চাটার কোয়ালিটি এরকমই হবে, ঠিক আছে। আপনারা দেখুন, শখ করুন, পায়ের মধ্যে এইরকম টাইপের লোম হয়েছে বাচ্চাটার।
কোয়ালিটিটা আপনারা দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে উঠতে পারে বেশ ভালো। এই দেখুন উড়ে উড়ে যায়, ঠিক আছে, উড়া পেয়ে গেছে। এবং এই বাচ্চাটাকে দেখুন আপনারা, এই বাচ্চাটাকে দেখাচ্ছি, এই যে খাইয়ে দেয় খাইয়ে দেয় এতটা পর্যন্ত বড় করছি। গায়ে শরীর পুরো নোংরা, একটু রোগা পাতলা চেহারা হয়েছে। যতক্ষণ না নিজে একা খাবার খাওয়া শিখছে ততক্ষণ এর বডি ফিট কিন্তু হবে না, ঠিক আছে। প্রপারলি একটা বডি ওয়েটার কিন্তু খুবই প্রয়োজন পায়রাটার, ঠিক আছে। জবের থেকে এ খাবার নিজে খাওয়া না শিখবে ততক্ষণে এ ফিট হবে না বডিটা, ওকে। তো এখন বাচ্চাটাকে আমি হালকা পাতলা ফিডিং করাবো। বাচ্চাটার পা চোখের কোয়ালিটি দেখুন, সাদা চোখের মধ্যেই আসবে। আপনারা দেখুন, এই যে এই যে বাচ্চাটা আবার এসছে, আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। মোটামুটি অজয়দার পায়রা আমার বাড়িতে রয়েছে এবং লফটে যে আপডেট রয়েছে ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। প্রকৃত পায়রা প্রেমী হলে পায়রা প্রেমীদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং